তো প্রতিসাম্যতার উদাহরণ যেগুলো আছে সেগুলো সহজে আমরা কিভাবে মনে রাখতে পারি ছন্দের মাধ্যমে, কয়েকবার পড়লে এই ছন্দগুলো মনে থেকে যাবে। তো এখানে অরীয় প্রতিসাম্যর উদাহরণ যেগুলো আছে এটা আমরা মনে রাখতে পারি, ওরে আনমনা জলে হারায়ও না। এখানে যে ওরে, ওরে দিয়ে হচ্ছে অরীয় প্রতিসাম্য, এটা মনে থাকবে আমাদের যে ওরে দিয়ে এটা হচ্ছে অরীয় প্রতিসাম্য উদাহরণ। তারপরে আনমনা দিয়ে হচ্ছে সি অ্যানিমন, এখানে জলে দিয়ে হচ্ছে জেলিফিশ, আর হারায়না দিয়ে হচ্ছে হাইড্রা। তাহলে আমরা যদি এটা কয়েকবার বলি যে ওরে আনমনা জলে হারায়না, তাহলে কিন্তু এটা সহজে মনে থেকে যাবে। আর এই প্রতিসাম্যতার এই উদাহরণগুলো অনেক ইম্পর্টেন্ট সব পরীক্ষার জন্য, গুচ্ছ পরীক্ষা, কৃষি গুচ্ছ, ভার্সিটি, মেডিকেল, সব জায়গাতে এগুলো থেকে প্রশ্ন আসেই, বোর্ড পরীক্ষা, এইচএসসি। তারপরে আমরা যদি দেখি গোলীয় প্রতিসাম্যর উদাহরণ মনে রাখবো কিভাবে, যে গোল বলে রাধা হেলে ত্রিপানাতা আলবিদা, এটাতে সবগুলা উদাহরণই কাভার হয়ে যায় কাজী আজমল স্যারের। গোল মানে হচ্ছে গোলীয় প্রতিসাম্য, বলে মানে হচ্ছে ভলভক্স, রাধা মানে হচ্ছে রেডিওলারিয়া, হেলে মানে হচ্ছে হেলিওজোয়া, ত্রিপানাতা মানে হচ্ছে এই যে অ্যাক্রস অ্যাক্রোসফারা ত্রিপানাটা, আলবিদা মানে হচ্ছে আলবিদা, একটা প্রাণীর নাম। তারপরে দ্বিঅরীয় প্রতিসাম্যতার উদাহরণ মনে রাখতে পারি যে দিদির টিনোদা ছিল না, এখানে দিদির মানে হচ্ছে দ্বিঅরীয়, টিনোদা মানে হচ্ছে টিনোফোরা, ছিল না মানে হচ্ছে সিলোফ্লানা। তারপরে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতার উদাহরণ মনে রাখা যায় যে দ্বীপার ব্যাঙ মানুষের প্রজা, দ্বীপার মানে হচ্ছে দ্বিপার্শ্বীয়, ব্যাঙ মানে ব্যাঙ, মানে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যর উদাহরণ হচ্ছে ব্যাঙ, মানুষের মানে মানুষ, প্রজা মানে হচ্ছে প্রজাপতি। তাহলে দ্বীপার ব্যাঙ মানুষের প্রজা, এটা কয়েকবার বললে মনে থেকে যাবে। দ্বীপার মানে দ্বিপার্শ্বীয়, ব্যাঙ মানে ব্যাঙ, মানুষের মানে মানুষ, প্রজা মানে প্রজাপতি। তার তো প্রতিসাম্যতা নাই, দ্বিপার্শ্বীয় গেল, দ্বিঅরীয় গেল, অরীয় গেল, গলীয় গেল, তাহলে সবগুলাই কাভার হয়েছে। আরেকটা আছে হচ্ছে অপ্রতিসাম্য, অপ্রতিসাম্য দুইটা উদাহরণ আছে, আপেল আর স্পঞ্জ, ওটা এমনিতেই হচ্ছে কি মনে থাকে।